একটু ধরে রাখুন, ধরে রাখুন আর শুনতে থাকুন। এটা কেন বললাম, কদিন আগে এই উঠোনটা পশু পক্ষী অনেক কিছু চড়েছে মায়েরা, কিন্তু আজকের এটা খুব শক্ত মাটি। যেখানে হয় নাম সংকীর্তন সেটা হয় মধুরময় বৃন্দাবন,
হরি বল হরি বল।
যেখানে হয় ভক্তের আগমন সেটা হয় মধুরময় বৃন্দাবন। এই বৃন্দাবনে যাওয়া আসা বসা একটা সূচি অসুচির ব্যাপার আছে মায়েরা। এই জন্য ভগবানের কাছে আমরা দুহাত তুলে স্যালেন্ডার হয়ে গেলাম। ভগবান অজান্তে যদি কোনো ভুল করে এসে বসে থাকি আমাদের ক্ষমা করে দিও। এই ভাব সিন্ধু গড়া
ভাব সিন্ধু গড়া
ও গড়া হে নিতাই গৌর উলুধ্বনি মায়েরা, ও গড়া গোরা
গোরা।
আজ ব্রজ প্রেমে মাতো রাগো আমরে আজে মরি আ আ আ আ আ রে ব্রজ প্রেমে মাতো আরাগ আহা মরি আরে।
মরিয়া আ আ আ আ রে আব প্রেম মাতুয়ারাগ আমরি আরে
মরিয়া আয়া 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 রে ব্রজ প্রেমে মাতুয়ার গো আহা মরিয়া রে
মরিয়া আ আ আ আ রে ব্রজ প্রেমে মাতুয়ারা আহা মরি আরে
মরিয়া রে মরিয়া রে
মরিয়া রে মরিয়া রে মরিয়া
মরিয়া মরিয়া
রে মরিয়া আরে ও ভাব সিন্ধু গোরা।
হরি নাম প্রেম নাম প্রেম রস দিয়ে আয় রে বলি হায় রে কি বা নাম নাম প্রেম রস দিয়ে
আরে কি নাম
নাম
নাম প্রেম রস দিয়ে আরে কি নাম নাম প্রেম রস দিয়ে আরে কি নাম হরি নাম প্রেম রস দিয়ে ও ভাব সিন্ধু গোরা।
গড়া ভাবে রে গতি যায় যায় না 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 যায় না বোঝা ও গতি যায় না বোঝা। আজ ভাব প্রেমে মাখা মাখি গো আও ও ও
আজ ভাব প্রেমে মাখা মাখি গো ও
আমারে ভাব সিন্ধু গোরা চাঁদ ভাব প্রেমে মা খামাখি গো।
আমার ভাব সিন্ধু গোরা চাঁদ ভাব প্রেমে মাখা মাখি গো।
করতালি মা। আমার ভাব সিন্ধু গোরা চাঁদ ভাব প্রেমে মাখা মাখি গো।
আমার ভাব সিন্ধু গোরা চাঁদ ভাব প্রেমে মাখা মাখি গো।
সোনার ব্রজ ছেড়ে এন সে ভাব প্রেমে মাখা মাখি গো।
ব্রজ ছেড়ে নদে এসে ভাব প্রেমে মাখা মাখি গো।
আমার সোনার তুলি গোরা ভাব প্রেমে মাখা মাখি গো।
আমার সোনার পুগু তুলি গোরা ভাব প্রেমে মাখা মাখি গো।
আমার শচী মায়ের নয়ন তারা ভাব প্রেমে মাখা মাখি।
আমার সচি মায়ে নয়ন তারা ভাব প্রেমে মাখা মাখি গো।
আমার বিষ্ণু প্রিয়ার প্রাণে ভমরা ভাব প্রেমে মাখা মাখি গো।
আমার বিষ্ণু প্রিয়া প্রাণে ভ্রমরা ভাব প্রেমে মাখা মাখি।
আমার গদা ধরে পীত চরা ভাব প্রেমে মাখা মাখি গো।
আমার গদা ধরে পিত চোরা ভাব প্রেমে মাখা মাখি।
আমার ভক্তগণের মনে ভমরা ভাব প্রেমে মাখা মাখি গো।
আমার ভক্তগণে প্রাণে ভ্রমরা ভাব প্রেমে মাখা মাখি।
বড় ভাবের গড়া রসের গড়া ভাব প্রেমে মাখা মাখি গো।
রসের গোড়া রসের গোড়া ভাব প্রেমে মাখা মাখি গো।
এইবার ব্রজ ছেড়ে সোনার নদে সে ভাব প্রেমে মাখা মাখি গো।
এবার ব্রজ ছেড়ে নদে সে ভাব প্রেমে মাখা মাখি গো।
হ্যাঁ, একবার বদন ভরে সবাই হরি বলে ভাব, শঙ্কের ধ্বনি আর উলু ধ্বনি ভাব প্রেমে, শঙ্কের ধ্বনি আর নিতাই গৌর প্রেমানন্দ।
মাখা মাখি গো। ভাব প্রেমে মাখা মাখি গো। ফুল ধ্বনি ভাব প্রেমে মাখা সঙ্গে ধ্বনি ফুল ধ্বনি ভাব প্রেমে মাখা মাখি গো। হো হো ভাব সিন্ধু গোরা।
আমারে গৌর দ্বিজ মনি
মরি রে
হরি বল হরি বল।
মরি রে।
দেখো দেখো রস শির মনি, হরিনাম প্রেম বন্যায়
হরি নম প্রেম বন্যায়,
আজ ভাসাইল বনি গো।
হরি নম প্রেম বন্যায়, আজ ভাষাই লয় বনি গো।
ভাসাইল অবনী। ভক্তমণ্ডলী বাবা, ভক্তিমতী মায়েরা, প্রাকৃতিক বন্যা আমরা অনেক দেখেছি মা। নদী ভেঙেছে, বন্যা ডেকেছে, উঠোনে জল উঠে গেছে, একতলায় জল উঠে গেছে। কিন্তু এখানে পদকর্তা বললেন হরিনাম প্রেমের বন্যায় ভাসাইল অবনী।
হরি বল হরি বল।
হরিনাম প্রেম বন্যায়
হরি নম প্রেম বন্যায়,
আজ ভাসাইল অবনী গো।
হরি নম প্রেম বন্যায়, আজ ভাষাই লয় বনি গো।
হরিবল হরিবল। ভেসে যায় ভেসে যায়
ভেসে যায় ভেসে যা,
ভেসে যায় ভেসে যায়,
ভেসে যায় ভেসে যা,
ওই হরি নাম বন্যায়,
ভেসে যায় ভেসে যা,
ওই হরি নাম বন্যায়।
ভেসে যায় ভেসে যা।
বলে সবে ডুবিল,
বলে সবে ডুবিল রে, বলে সবাই ডুবিল রে, বলে সবাই ডুবিল রে।
বলে সবাই ডুবিল, বলে সবাই ডুবিল, ওরে কেউ বাকি রইল না,
বলে কেউ বাকি রইল না,
বলে কেউ বাকি রইল না।
বলে কেউ বাকি রইল না,
কত পাপি তাপি উদ্ধারিল,
কেউ বাকি রইল না,
কত পাপি তাপি উদ্ধারিল,
কেউ বাকি রইল না।
এমন দয়াল দাতা দেখি নাই,
এমন দয়াল দাতা দেখি নাই, এমন দয়াল দাতা দেখি নাই।
এমন দয়াল দাতা দেখি নাই। আরে কেঁদে সেদে দিল রে, আরে কেঁদে সেদে দিল রে, সেই গোলকের অমূল্য রন, সেই গোলকের অমূল্য রন,
আর কেঁদে সেদে দিল রে, কেঁদে সেদে দিল রে, কেঁদে সেদে দিল রে, কেঁদে সেদে দিল রে।
সেই তো এসেছে,
বলে সেই তো এসেছে,
সেই তো এসেছে।
সেই তো এসেছে,
আমার ভাইনি তাইকে সঙ্গে লয়ে, আমার ভাইনি তাইকে সঙ্গে লয়ে, কলির যুগে হলো ধন্য,
সেই তো এসেছে, সেই তো এসেছে। যুগ হলো ধন্য,
কলির যুগ হলো ধন্য।
যুগ হলো ধন্য,
ওরে এলো শ্রী চৈতন্য, ওরে এলো শ্রী চৈতন্য।
যুগ হলো ধন্য, যুগ হলো ধন্য।
এবার ভাবের প্রকাশ হলো, এবার ভাবের প্রকাশ হলো।
ভাবের প্রকাশ হলো, ভাবের প্রকাশ হলো,
ওই না ভাবে সিন্ধু গড়া রায়ের, ওই ভাবে সিন্ধু গড়া রায়ের, ওই না শ্রীবাস ওই আঙ্গিনার মাঝে, ওই শ্রীবাস ওই আঙ্গিনার মাঝে, শ্রীবাস ওই আঙ্গিনার মাঝে।
ভাবের প্রকাশ হলো, ভাবের প্রকাশ হলো, ভাবের প্রকাশ হলো, প্রকাশ হলো, প্রকাশ হলো।
নিতাই গৌর প্রেমানন্দে
আজ ভাসাইল অবনি গো, আজ ভাসাইল অবনি।
স্বাগতম, সুস্বাগতম। এই কড়াকাঠি গ্রাম অর্থ বাবলু নস্করে বৈরবাটিতে শ্রী শ্রী মন্দির প্রাঙ্গণে horibasor অঙ্গনে শুভ লগ্নে শুভ আনন্দে আমরা আহত অনাহুত সবাই হয়েছি সমাবেত।
হরিবল হরিবল
কারণ একটাই, গৌর গোবিন্দের লীলা কীর্তন, গুণ কীর্তন আস্বাদন করার জন্য। প্রথমেই জানাই কৃষ্ণ অনুরাগী ভক্তমণ্ডলী বাবা, আপনাদের চরণে আমার কোটি কোটি প্রণাম।
হরিবল।
এবং যোগমায়া সদস্যা জননী বর্গগণ, আপনাদের চরণে কোটি কোটি প্রণাম। আমার কীর্তন জগতের আরব দিশারি হলেন গুরুদেব কৃষ্ণপদ হালদার মহাশয়, তানার চরণে কোটি কোটি প্রণাম। আমার দ্বিতীয় গুরুজি হলেন পি গোপাল সরকার মহাশয়, তানার চরণে কোটি কোটি প্রণাম।
মায়েরা, গুরু কৃপা হি কেবলম, মন দিয়ে শুনবেন মায়েরা। জগতে যত গান বাজনা আছে সব কানে এসে থেমে যায়। হরি কীর্তন, গুণকীর্তন, ভগবানের লীলা কীর্তন কান থেকে প্রাণে এসে থামে। তাই একটু মন দিয়ে শুনবেন। গুরু কৃপা হি কেবল, গুরুর কৃপা সান্নিধ্য লাভ হয়েছিল বলে আজকে জগতের সর্বশ্রেষ্ঠ স্থান এই কদম্ব বেদিমূলে আজ আমি উপস্থিত হয়েছি গুরুর কৃপায়। তাহলে জগতের মধ্যে গুরু কয় প্রকার মায়েরা? জগতের মধ্যে গুরু কয় প্রকার, কয় রকমের? শ্রীমদ্ ভাগবতে ভগবান নিজের হাতে পরিষ্কার করে লিখে দিলেন, জগতের মধ্যে গুরু তিন প্রকার। যারা দীক্ষা দেন, শিক্ষা দেন, এনারা হলেন আচার্য গুরু। আর ভগবান বললেন জ্ঞানদাতা গুরু রূপে আমি ভগবান। আর আদিগুরু পরম গুরু বলল তোমাদের সংসারে। আমি বলছি না মা, ভগবান বলছে যে আদি গুরু পরম গুরু তোমাদের সংসারে। সংসারে গুরু কারা? পিতামাতা গুরু, শ্বশুর শাশুড়ি গুরু। এই সংসারে গুরু যদি কৃপা করে মায়েরা, সংসারে গুরু যদি করুণা করে, আপনাদের সংসারে সুখ স্বাচ্ছন্দ্য ভরে থাকবে। আর সংসারে গুরু যদি বৈমুখ হয়ে যায়, ক্রোধান্বিত হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, আপনার স্বামী যত টাকার ইনকাম করুন না কেন আপনার সংসারে শান্তি থাকবে না।
বাবা বাবা বাবা।
গুরু গু শব্দে অন্ধকার, উ শব্দে উজ্জ্বল আলো। যিনি অন্ধকারের পথ থেকে আলোর পথে আনতে পারেন তিনি হলেন গুরু। আমার সেই আদি গুরু, পরম গুরু, আমার পিতামাতার আতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। যে পিতামাতার কৃপায় আজকে পৃথিবীর আলো বাতাস উপভোগ করতে পারছি, যে পিতামাতার কৃপায় আজকের আপনাদের মতো অগণিত ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েদের চরণের ধুলি আজ আমি আমার মস্তকে পেতে চলেছি, আমার মানব জনম ধন্য করার জন্য সেই পিতামাতার আতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। এই যে আমরা বসেছি এখানে মায়েরা, এটাকে বলা হয় ভাগবত সেবা। আপনারা শ্রবণ করছেন, আমি প্রচার করছি।
ভাগবত সেবা, এই ভাগবত সেবা বাবা বহু প্রকারের হয়, বহু প্রকার। তার মধ্যে তিন প্রকার হলো শ্রেষ্ঠ। কি কি? দৈহিক ভাগবত সেবা, আর্থিক ভাগবত সেবা আর মানসিক ভাগবত সেবা। দৈহিক ভাগবত সেবা বলতে কি বোঝায় মায়ের একটু বুঝে নিন। অনেকে বলবে আমি গরিব মানুষ, দুঃখী, কাঙালি, আমার পয়সা নাই, তাই বলে আমি ভাগবত সেবা থেকে বঞ্চিত হব? তাই বলে horibasor থেকে আমি বঞ্চিত হব না। আমার শ্রম দিয়ে, দেহ দিয়ে হরিবাসরের আমি সকল কর্ম করে দেব। সারাক্ষণ আমি হরিবাসরে নিযুক্ত থাকব। এই যে দেহ দিয়ে সেবা, এই সেবাটাকে বলা হয় দৈহিক ভাগবত সেবা। আর্থিক ভাগবত সেবা কাকে বলা হয় মায়েরা? অনেকে বলবে ভাই আমি ব্যবসায়ী মানুষ, হাতে সময় নাই, আমার দেশের horibasor, পাড়ার horibasor সুসুন্দরভাবে চালাবার জন্য 1000-এর জায়গায় আমি 2000 টাকা চাঁদা দেব, তোমরা horibasor চালিয়ে যাও, আমি তোমাদের সঙ্গে আছি। এই যে অর্থ দিয়ে সেবা, এই ভাগবত সেবাটাকে বলা হয় আর্থিক ভাগবত সেবা। আর মানসিক ভাগবত সেবা, অনেকে বলবে ভাই আমার পয়সা নাই, সময়ও নাই, কি হবে? পয়সা নাই, সময় নাই, তাহলে কি হবে? অনুপ্রাণিত করা, অনুপ্রাণিত কিভাবে? যে ভাই তুমি আমাদের হরিসভায় একটা কীর্তন দল দান করো, তোমার পরমার্থ লাভ হবে, তোমার ব্যবসায় উন্নতি হবে, তোমার সংসারে শান্তি হবে। এই যে মন দিয়ে মানুষকে বলা, এই যে মন দিয়ে ভাবানো, এটাকে বলা হয় মানসিক ভাগবত সেবা। এই তিন ভাবে যারা হরিসভায় ব্রতী হন বা হয়েছেন, প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। এবং এখানে সবাইকার প্রণাম করেছি, এখনই যারা হরিবাসরে আসেনি তাদের চরণে বেশি করে প্রণাম। হরে কৃষ্ণ।
মায়েরা, আমরা এখানে যারা বসে আছি মন দিয়ে শুনুন, আস্তে, কেউ বাজাবে না। কেউ শিক্ষিত, কেউ অশিক্ষিত, কেউ ধনী, কেউ গরিব, কেউ ফর্সা, কেউ কালো, কেউ চাষি, কেউ ব্যবসায়ী, সব মিলেমিশে বসেছি এখানে আমরা, তাই না? কিন্তু একটা ভয় সবার জন্য এক। এ ধনীর আলাদা না, গরিবের আলাদা না, মাস্টারের আলাদা না, আর অশিক্ষিতের আলাদা না। কি ভয় বলুন তো মায়েরা? বাঘের ভয় না, সাপের ভয় না, তাহলে কিসের ভয়? মৃত্যু ভয়। এই যে মৃত্যু ভয়টা ধনীর আলাদা না, গরিবের আলাদা না, শিক্ষিতর আলাদা না, অশিক্ষিতর আলাদা না, সবার এক। এই একটা ভয় আমাদের প্রতিনিয়ত তাড়া করে মায়েরা। সবার দিয়ে আছে বিশ্বাস, তার দিয়ে নি বিশ্বাস, তার নাম নিঃশ্বাস। আমরা এই আছি আর এই নেই। এই মৃত্যু ভয়ে ছোটবেলা গৌতম হয়ে গেল বুদ্ধ, রাজার ছেলে সন্ন্যাসী হয়ে গেল মৃত্যু ভয়। এই মৃত্যু ভয়ে মহারাজ পরীক্ষিত হরিসভা দিয়েছিল। এই একটা ভয় আমাদের প্রতিনিয়ত তাড়া করে মায়েরা। ভাগবতে উল্লেখ আছে তিনটে জিনিস যদি আপনারা সংগ্রহ করতে পারেন, তিনটে জিনিস। মৃত্যু ভয়ে ভক্ত ছুটে পালাচ্ছে, ওই মৃত্যু কিন্তু ভক্তের থেকে পালিয়ে যাবে যদি তিনটে জিনিস আপনারা সংগ্রহ করতে পারেন। কি? হরিনাম, নামি কৃষ্ণ, নামদাতা গুরু। আবার বলছি, এই হরিনাম, নামি কৃষ্ণ, নামদাতা গুরু, এই তিনটে জিনিস সংগ্রহ করলে মৃত্যু ভয় থাকবে না মায়েরা। 10 বছরে পরমায়ু নিয়ে জন্মগ্রহণ করেছিল ভারতবর্ষের মুখে কে? পুরাণে তার কথা আমরা আপ্রাই। 10 বছরে পরমায়ু নিয়ে জন্মগ্রহণ করেছিল মার্কণ্ড মহামুনি। এই হরিনামকে আশ্রয় করে 10,000 বছর পরমায়ু পেয়ে গেল। সত্যযুগে সুবোধ রাজার ছেলে হরিদাস 12 বছরে পরমায়ু নিয়ে জন্মগ্রহণ করেছিল। এই হরিনামকে আশ্রয় করে 12,000 বছর পরমায়ু পেয়ে গেছিল মায়ের। হরিনামে এত শক্তি, এত গুণ। বললো বাবা কলিযুগে এসব হবে না।
কলিযুগে সব কেন হবে না? বললো ব্যভিচার, দুরাচার, উৎপীড়ন, নিপীড়ন কলিযুগে হবে না। কে বলেছে হবে না? এই কলিযুগে হবে মায়েরা। তিনটে যুগ শুধু আমাদের কলিযুগের মানুষের দোষ দিয়ে গেল। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে যুগ, কিন্তু তিনটে যুগ আছে। আমরা সব কলিযুগের মানুষ এখানে বসে আছি বাবা, কি তাই তো? আপনারা আমার থেকে জ্ঞানে গুণে অনেক বড়। আমি দুটো পালা শিখে কীর্তন করছি, আপনারা অনেক গুণী, বিচার করবেন। তিনটে যুগ শুধু আমাদের দোষ দিয়ে গেল। কলিযুগের আমরা নাকি মানুষ ভালো না, আমরা নাকি পাষণ্ড, আমরা নাকি কলির পাঁটা, এমন কথাও বলা হয়, হয়তো। তোমরা যদি সত্য যুগের মানুষ এত ভালো হবে, তোমাদের যদি সত্যে প্রতিষ্ঠা হবে, তোমরা যদি সত্যবাদী হবে, তাহলে ভগবান তোমাদের কাছে পাঁচবার এলো কেন? কি বাবা মিথ্যা বলছি? সত্য যুগের মানুষ যদি তোমরা এত ভালো হবে, এত সত্যবাদী হবে, তাহলে ভগবান অবতার হয়ে তোমাদের কাছে পাঁচবার এলো কেন? মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন। সত্যযুগে ব্যভিচার ছিল, সত্যযুগে দুরাচার ছিল, সত্যযুগে উৎপীড়নকারী ছিল বাবা। তাই তাদের সামাল দিতে ভগবানকে পাঁচবার আসতে হয়েছে, তাই না? ত্রেতা যুগের মানুষ যদি তোমরা এত ভালো হবে, তাহলে ভগবান তোমাদের কাছে দুবার এলো কেন? একবার দাশরথী রাম, একবার পরশুরাম, যে পরশুরাম 21 বার নিক্ষত্রিয় করেছিল। ধন্য যদি হতে হয় আমরা কলিযুগের মানুষ, আমাদের।